গতকাল রাতে রিলিজ পেল আমির খানের অন্যতম সেরা সিনেমা তারে জামিন পারের সিকুয়েল প্রিকুয়েল সিতারে জামিন পারের ট্রেইলার। বলিউডের অন্যান্য নায়কদের মতো তিনি অ্যাকশন সিনেমা নিয়ে কামব্যাক করেননি বলে তাকে সাধুবাদ জানাতেই হয়। তিনি সর্বদা আউট অফ the box চিন্তা করেছেন বলেই এখন এমন মিস্টার পারফেকশনিস্ট হয়ে উঠতে পেরেছেন। এখন মূল কথায় আসা যাক। এই সিনেমার ট্রেলারে দেখা যায় আমির খান একজন ঘাড় তাড়া মাতাল একটা মানুষ। তার উপর দায়িত্ব দেওয়া হয় কিছু মানসিকভাবে অসুস্থ অর্থাৎ ডাউন সিনড্রোমে ভোগা কিছু বাচ্চাদের বাস্কেটবল কোচ হিসেবে। তো এই কাহিনী নিয়ে গল্প এগিয়ে যাবে, হয়তো বেশ আপস ডাউন আছে গল্পে, তারপরও এমন গল্পে সিনেমা আসলেই মন ভালো করে দেওয়ার মতো। অবশ্য এটি দুই হাজার তেইশে মুক্তি পাওয়া হলিউড সিনেমা চ্যাম্পিয়ন্সের অফিসিয়াল রিমেক। তবে শেষমেশ একটা কথা বলতেই হয়, taare zameen par ছিল তৎকালীন এবং বর্তমান সময় সময়কার একটা ইমোশন এবং ফ্রেশনেসে ভরা সিনেমা। তারই প্রিকুয়েল সিকুয়েলের রিমেক সিনেমাটা কেউই আশা করেনি। এই দিকটা বেশ ভালো মতোই শূন্যতায় ভুগিয়েছে sitaare zameen par cinema trailer দেখে। ব্লকবাস্টার হওয়ার মতো যে একটু স্পাইস দরকার, সেটা কোথায় যেন একটু মিসিং রয়েছে এই সিনেমা ট্রেলারে। তারপরও ট্রেলার দেখে সবটা বিচার না করাই উচিত। আশা রাখা যায় আমির খানের প্রোডাকশন হাউস আমাদের অন্যান্য বারের মতো এবারও হতাশ করবে না।
क्यों?
हम जीतने के लिए आए हैं, बेइज्जती करने के लिए नहीं।